দেখেন আমার স্বপ্নের প্রজেক্টটা কীভাবে দেখতে দেখতে একদম শেষ হয়ে গেল। দেখেন আমার কত সুন্দর প্রজেক্টটা, ঠিক আছে। আর ওইদিকে তো আপনার আগের ভিডিও দেওয়া আছে, ওইদিকে আরো অনেকটা ভিতরে ঢুকছে, ওই যে একদম ওই নদী পার পর্যন্ত, ঠিক আছে। 4 একর জমি এখানে আছে। দেখেন গাছগুলো যে দেখাই, একদম খুব সুস্থ সবল গাছগুলো, এই যে পানি চলে যায়, চলে গেছে, ঠিক আছে। এই যে দেখাই যায় যে পানি তলে চলে গেছে। ইনশাল্লাহ আপনার দয়া আশা করি ভালো হয়ে যাবে। সবাই দোয়া করবেন যেন আমার প্রজেক্টটা আগের মতো ফিরে পাই, ঠিক আছে। বৃষ্টি তো হাতের ধরা কিছু রাখার মতো কিছু না। দেখেন আমার লোক এই যে এখানে কাজ করতেছে, যে একদম পানি ছাড়তেছে, পানি ছাড়লে কি হবে? পানি ছাড়া অনেকটাই রাত্রে ছাড়ে গেছে, ঠিক আছে। অনেক বড় করে ঋণ করে দিয়ে গেলাম, কাম হলো না। এই যে এটা কিন্তু আপনার বড় গাছ, এই যে এগুলা কিন্তু এই যে আপনার এই যে দেখাই, এই দেখেন এগুলা কিন্তু এই যে আপনার বাড়িয়ে গেছে, ঠিক আছে। সবগুলো আপনার লাগা, ঠিক আছে। এই যে আজকে বাইরে গেছে, বাইরে প্রজেক্টটাই আজকে এরকম হলো। দেখছেন? তো নারাজ সর্বনাশ। আশা করি আপনারা আমার পাশে থাকবেন, দোয়া করবেন যেন সফলতা আসে। এরকম হয় ঝুঁকি হতে পারে আমার শসা খেতে, সমস্যা নাই, দোয়া করবেন। আপনার দোয়ায় অনেক কিছু প্রজেক্টের, কারণ আমি এখানে কাজ করি, আমার প্রায় 40-45 জন লোক সব সময় থাকে, কারণ তারা একটা রিজিকের একটা ইয়ে আছে। কারণ আমার একটা কিছু হলে তো তারা চলবে না, ঠিক আছে না? তারাও চলে, আমরাও চলি। এখানে আছে আপনার 4 একর, ঠিক আছে। আর এই যে আপনার ওই গ্রামটার ওই পাশে আছে 2 একর 7 কাঠা, মানে মধ্যে 2 একর 7 কাঠা আর কি আপনার। আচ্ছা, ইনশাল্লাহ সবাই দোয়া করবেন আমার জন্য, যেন আবার প্রজেক্ট আবার বানাতে হয়, সবাই মিলে কাজ করতে পারি। আর এই যে এই খালি আমার একটি খেতি, এই যে দেখেন শুধু এই যে একটি সাইড খালি বাসা, আর ওই যে ওইগুলো তলে, ঠিক আছে না, ওইগুলো তলে শুধু আমার একটা সাইডই বাসা। এগুলো কিন্তু এসে সবগুলো বাইরে পড়ছে, ঠিক আছে। এই যে দেখেন, এই যে সবগুলো এই যে বাইরে, ঠিক আছে। এই যে দেখেন, এই যে রাস্তা, এই যে আমরা দেখাই, এই যে সবগুলো, এই যে দেখেন সবগুলোই বেশি ওইটা বাইরে গেছে। কিন্তু আল্লাহ যদি আপনার দিনটা দিয়ে যায়, সফলতা আসে, তাই ইনশাল্লাহ সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।